জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, গুরুভক্তি খুব কঠিন আবার খুব সোজা। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন এবং গুরু না ধরে সাধনা করলে কি হয়, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। একজন বললেন, ঠাকুর, দেখা যায় প্রকৃত গুরুভক্তি তো সবচেয়ে কঠিন ব্যাপার। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, খুব কঠিন আবার খুব সোজা। ভক্তি থাকলে যেমন করে, যেমন বলে, যেমন ভাবে, সংকল্প নিয়ে অমনত করতে থাকলে, বলতে থাকলে, ভাবতে থাকলে আস্তে আস্তে ভিতরে ভক্তি জেগে ওঠে। গুরুভক্তি লাভ করতে গেলে গুরুর যেমন সঙ্গ করতে হয়, গুরুর আদেশ যেমন পালন করতে হয়, তেমনি প্রকৃত গুরুভক্ত যে তারও সঙ্গ করতে হয়। ভক্তের একটা ভাব আছে, ভক্তের একটা শুদ্ধ দৃষ্টি আছে যা দুর্লভ। তাই প্রকৃত ভক্ত যে, তার সংস্পর্শে মানুষের কল্যাণ হয়। সে কখনো মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে চায় না, সে চায় সবাই যাতে তার প্রেষ্টকে ভালোবাসে। কথা প্রসঙ্গে একজন বললেন, গুরুবাদের একটা মস্ত দোষ এই যে গুরু যদি ঠিক না হন তা দোষগুলিও নির্বিচারে অনুসরণ করে এবং শিষ্যের গুরুভক্তির সুযোগ নিয়ে তিনি তাকে শোষণ করতে পারেন। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, সেই জন্য গুরু হিসাবে কাউকে গ্রহণ করবার আগে ভালো করে দেখে শুনে নিতে হয়। বিশেষত দেখতে হয় তার গুরুভক্তি কেমন এবং তিনি যে উপদেশ দেন তা তিনি নিজে পালন করেন কিনা। প্রকৃত গুরু যিনি, তিনি নিজের স্বার্থকে অপরের স্বার্থ থেকে আলাদা করে ভাবতে পারে না। তার সব সময় বুদ্ধি থাকে মানুষকে বাড়িয়ে তোলা। তিনি যখন মানুষের কাছ থেকে কিছু নেন তখনও ওই দেওয়ার ভিতর দিয়ে তার উপকার হবে বলেই নেন, নচেত নেওয়ার গরজে নেন না। তাই শোষণ করা তার পক্ষে সম্ভব নয়। কিন্তু তিনি আমাদের সত্তাকে সেবা করবার জন্য আমাদের প্রবৃত্তিগুলিকে শোষণ করতে পারেন।
গুরু না ধরে সাধনা করলে কি হয়, এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? ঠাকুর বললেন, গুরুকে না ধরে নিজের মতো সাধনা করলে নিজে যেমন আছি তেমনই হয়ে থাকব। নিজের দুর্বলতাগুলি ভালো করে ধরতেও পারবো না ও সেগুলিকে অতিক্রমও করতে পারবো না। ভগবানকে পাওয়া মানে আমার বৈশিষ্ট্য অনুযায়ী ভগবানের চরিত্র লাভ করা। আমার সামনে সেই চরিত্র ও চলনে যদি একটা জীবন্ত দৃষ্টান্ত না থাকে, তবে আমার চরিত্র ও চলনকে গঠন করব কিভাবে? ভগবানকে পাওয়া একটা মামুলি কথা নয়। সামান্য একটু দর্শন শ্রবণ হলে অনেকে মনে করে যে খুব বড় কিছু হয়ে গেল, তা কিন্তু নয়। চরিত্র না বদলালে, প্রবৃত্তিগুলি নিয়ন্ত্রিত না হলে দর্শন শ্রবণ বা আনন্দের উদ্দীপনে কাজের কাজ বিশেষ কিছু হয় না। ওগুলি হয়েও যে কোনো সময় প্রবৃত্তিগুলির অহমিকা মুখর বিস্ফোরণ হতে পারে। আবার গুরুভক্তি না থাকলে সূক্ষ্ম অনুভূতির রাজ্যেও বেশি দূর যেতে পারে না, অল্পেতেই লয় এসে যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরুভক্তি যত গভীর হয় তত সূক্ষ্ম স্তর পর্যন্ত আত্মসমন্বিত বজায় রাখা যায়। আর আত্মসমন্বিত বজায় থাকলে সূক্ষ্ম হতে সূক্ষ্মতর, গভীর হতে গভীরতর অনুভূতিগুলি বোধ করা যায়। যাদের চেতনা অল্পতেই গুলিয়ে যায়, তারা একটা স্থল অনুভূতিকেও চরম বলে মনে করে খুশি থাকতে পারে। গুরু যত গভীরতম অনুভূতি সম্পূর্ণ হবেন এবং তার প্রতি অনুরাগ যত গভীর হবে, ততই সাধন রাজ্যে গভীরতম অনুভূতি লাভের সম্ভাবনা থাকে। অবশ্য নিয়মিত অনুশীলন করা চাই। এই অনুভূতিকে আবার রূপ দেওয়া চাই আচরণে। আত্ম অনুসন্ধান ও আত্মসংগঠনের প্রতিটি স্তরেই চাই গুরু। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।